সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। বেশ কিছু চাহিদা সম্পন্ন সার দেখছি আমরা সামনে। এগুলো সবগুলোই আমাদের এনামুল ভাইয়ের। যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্যই দিতে চাই আপনাদের। শুক্রবার চোদ্দই এপ্রিল দুই হাজার তেইশ আজ। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই গরুগুলো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আটটা গরু ভাই, একটা প্যাকেজ, একটা প্যাকেজ
আটটা গরুর একটা প্যাকেজ। আচ্ছা, মোটামুটি মাঝারি সাইজের।
মাঝে সাইজ
দাঁতে কি আসছে ভাই?
না, দাঁতে আসেনি ভাই, তবে দাঁতে আসি যাবে আর কি,
রানিং দাঁতালো না, তবে দাঁতে চলে আসার সম্ভাবনা অনেক বেশি।
আসি যাবে। হ্যাঁ, মানে ছয়টা গরু আসি যাবে, চলে আসবে।
ছয়টা গরু দাঁতে চলে আসবে, বাকি দুইটা তাহলে আসবে না।
দুটা গরু আসবে না ভাই,
ওই ওই দুইটা মোটা তাজার জন্য
ওই দুটো মোটা তাজা, ওই দুটো চব্বিশ সালে।
চব্বিশ সালে।
হুম,
তো টোটাল তাহলে আজকে আটটা।
আটটা।
কি অবস্থা বলেন, আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে প্যাকেজের রেট রেট রাখেছি উনষাট হাজার পাঁচশো পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো।
হুম,
তো আমরা একটা একটা করে দেখি। এই যে শুরু নাম্বার যেটা দেখছি, এটা বয়স
আর এইটা এটা বয়স ভাই দু বছর হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে, এবার দাঁতে যাবে আর কি।
দুই বছর হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে, এখনো পর্যন্ত দাঁতে আসে নাই, তবে আশা করা যায় অল্প দিনের মধ্যে দাঁতে চলে আসবে।
হুম, না আসেনি, দাঁতে যাবে, দাঁতে যাবে। হুম,
প্রথম নাম্বার এটা, চামড়া ঢেলা ঢেলা, তাহলে দুই বছর পার হয়ে যাবে বয়স বললেন।
চামড়া ঢিলা ঢালা আছে। হুম, দুই বছর পরে যাবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, প্রথম নাম্বার আমরা একটু দেখছি, দুই বছর পার হবে যেটি আইডিয়া দিচ্ছে। তার মানে কেউ যদি কুরবানি টার্গেট করে নিশ্চিতভাবে নিতে চায়, মানে এইটা একদম কনফার্মভাবে আসবে।
কুরবানি টার্গেটে নিতে পারবে ভাই, একদম কোরবানি নিতে পারবে ভাই।
আচ্ছা, এক নাম্বার দেখলাম।
ছটা ছটা গরু ভাই।
দুই নাম্বারটা দেখি আমরা।
দুই নম্বর এটা ভাই,
এই যে এটা,
দুই নম্বর এটা, ওই চামড়া ঢিলা ঢালা একই বয়স ভাই, একই বয়স,
এটা বয়স একই বয়স। আচ্ছা আচ্ছা, মানে দুই বছরের কাছাকাছি, কিন্তু দাঁতে একটাও আসে নাই,
বয়স একই। হ্যাঁ, দুই বছরের কাছাকাছি বয়স আছে। না দাঁত আসেন, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে, দাঁতে যাবে।
দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল না?
হ্যাঁ, সব সুস্থ ভাই।
সব সুস্থ সবল। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ কুরবানি টার্গেট করে কিনতে চায়, কেমন কতটুকু গোশত ধরানো যাবে কুরবানি হতে হতে?
এখন গরু লাগ মাংস ভাই নব্বই কেজি করে, মানে গরু নব্বই কেজি করে এক দুই তিন চারটা চারটা গরু আসবে আর কি, নব্বই কেজি করে আসবে।
নব্বই কেজি করে এখন। চারটা গরু নব্বই কেজি করে, বাকিগুলা
বাকিগুলো মানে আশি কেজি পঁচাত্তর কেজি এরকম হবে, এরকম হবে আর কি।
আশি কেজি পঁচাত্তর কেজি। আচ্ছা আচ্ছা, তার মানে অ্যাভারেজে কত কেজি করে ধরা যাবে? মানে আর আছে রানিং?
এখন গোরান গোরান যদি ধরা তাহলে আশি কেজি করে ধরা যাবে গোরান।
হুম, আশি কেজি করে ধরা যাবে গড়া নেই।
হ্যাঁ, আটাটা
আর কতটুকু করে ধরানো সম্ভব?
এলা চার মন সাড়ে চার মন করে মাংস ধরা যাবে।
ধরানো সম্ভব। আচ্ছা, দুই নাম্বার আসলাম আমরা, তিন নাম্বার দেখি।
হুম, চার মন সাড়ে চার মন।
তিন নাম্বার এটা, এটা কালো কালারের।
তিন নম্বর এটা এই যে চামড়া ঢিলা, এটা এটা দু বছরের কাছাকাছি ভাই, কাছাকাছি।
আচ্ছা, এটাও আনুমানিক বয়স দুই বছরের কাছাকাছি, তবে দাঁতে আসে নাই, দাঁতে আসে নাই, দুই বছরের কাছাকাছি বয়স হবে।
না দাঁতে আসে না, দাঁতে আসি যাবে, সব দাঁতে আসি যাবে।
এইটা দাঁতে আসে যাবে। সব তো সুস্থ সবল না?
হ্যাঁ, সব সব
আচ্ছা, ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, আমরা এখন তিন চার নাম্বারটা দেখি।
চার নম্বর এটা ভাই,
এটা চার নাম্বার। এটার বয়স কেমন হবে ভাই?
এটাও দু বছর ভাই,
এটাও দুই বছরের কাছাকাছি বয়স হবে।
এটাও দু বছর।
সিরিয়ালের চার নাম্বার,
চার নম্বর। হ্যাঁ, এই চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা।
ওই
আচ্ছা আচ্ছা, দুই বছরের কাছাকাছি বয়স, চামড়া ঢিলা ঢালা। এটা
হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, একে সরাই দেন দেখি। সব তো ব্যাটারি দুইটা করে না?
হ্যাঁ, সব দুইটা করে আছে।
দুইটা করে।
হুম, পাঁচ নম্বর এটা ভাই।
আচ্ছা, পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার।
হুম,
এটার বয়স কেমন আসবে?
এটা এটা দু বছর একটু কম হবে ভাই, একটু কম হবে।
কত? একটু কম হবে, দুই বছর থেকে হালকা একটু কম হতে পারে।
হ্যাঁ, দু বছর কম হবে, কম হবে। এই চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ পাঁচ নম্বর।
মানে এইটা আসবে না হয়তো, না?
না, এটা এটা আসবে না ভাই, কম না, তাও আসি যাবে আর কি।
এটা আসার সম্ভাবনা কম সিরিয়ালে, আসে যেতে পারে।
হ্যাঁ, এটা আসি যাবে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, ছয় নাম্বারটা দেখি আমরা। এটা ছয় নাম্বার,
ছয় নম্বর এটা, এইটা।
এটা ছয় নাম্বার।
হুম,
এটাকে আমরা কি কালার বলবো বলেন তো?
এটা মাটিয়ার শ্যামলা ভাই, মাটিয়ার শ্যামলা কালার।
মাটিয়া শ্যাওলা। সিরিয়ালের ছয় নাম্বার মাটিয়া শ্যাওলা।
ছয় নম্বর এটা।
এটা চামড়া ঢিলা ঢালা, রাবাটের মতো।
হ্যাঁ, চামড়া ভাই ঢিলা খুব, ঢিলা খুব, চাপাটা মতন চামড়া।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার,
ছয় নম্বর এটা। এটা দুই বছর ভাই পারে, এটা দাঁত ফাঁসে গেছে, এটা দাঁতে যাবে এটা।
দুই বছর পার হয়ে গেছে, দাঁতে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
হুম, এটা
আচ্ছা আচ্ছা, সাত নাম্বারটা দেখি আমরা।
সাত নম্বর এটা, এটা সাইওয়াল ভাই, সাইওয়াল।
সাত নাম্বার এটা, এটা হালকা পার্সেন্টেজ আছে শাহিওয়ালের।
হ্যাঁ, সাইওয়াল এটা
আচ্ছা, সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এইটা, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে,
সাত নম্বর এটা পাঁচখান আছে, কিন্তু এটা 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 দাঁতে আসবে না ভাই, এটা দাঁতে আসবে না।
দাঁতে আসবে না, মানে এটা মোটা তাজার জন্য উপযোগী।
চামড়া মোটা দাঁত ভাই, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, মোটা তাজার জন্য উপযোগী হচ্ছে এইটা।
হুম,
আচ্ছা, সর্বশেষ দেখি আমরা আট নাম্বারটা।
আট নম্বর এটা, এটা করো।
এটা আট নাম্বার, এটা ক্রস, সর্বশেষ আট নাম্বার। এটা কি আসার সম্ভাবনা আছে?
না না, এটা আসবে না, না এটা চামড়া ঢিলা ঢালা।
এটাও আসবে না। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা হলেই গোস্ত ধরবে বেশি না, মোটা হবে।
হ্যাঁ, গোস্ত ধরবে, মোটা হবে। হুম,
আচ্ছা, তাহলে সর্বশেষ আট নাম্বার সরাই দেন তো এটা, আমরা একটা একটা করে আবারও একটু দেখাই।
আট নম্বর।
আচ্ছা, এটা সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে আটটা,
আটটা,
টোটাল এ আটটা।
আটটা,
আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে যে কেউ যদি চাই আটটা নিতে পারবে, এগুলো ছাড়াও যদি কারো চাহিদা থাকে বাসায় গরু আছে, দাম দর করে কিনতে পারবে।
আটটা নিতে পারবে। তো হ্যাঁ, চাহিদা থাকে দেওয়া যাবে, পাশে গরু আছে, গরু আছে, কিনতে পারবে,
আচ্ছা, এখন ভিডিও কলও যদি কেউ দেখতে চায় দেখানোর সুযোগ আছে।
দেখা যাবে, আছে,
আচ্ছা আচ্ছা, এখন এখান থেকে যদি কেউ কেটে পাঁচটা চায়
দেওয়া যাবে, কিন্তু দামে হেল্প হবে আর কি।
দামে তখন একটু হেরফের হবে, মানে বাকিটা কি ফোনে আলাপ আলোচনার মাধ্যমে হবে।
ফোনে, হ্যাঁ ফোনে আলোচনা হবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, আমাদের একটু যোগাযোগ নাম্বার দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero
Zero one seven double two six five nine two eight zero, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।